বাংলা কখনো পিছিয়ে থাকেনি। দেশের স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে আমাদের সেবা আন্দোলনের লড়াই, কৃষক সমাজের লড়াই, দিল্লির সিন্ধু সীমান্তের লড়াই, এই লড়াই যখন প্রতিটা লড়াই ভারতবর্ষের মানুষের জন্য, ভারতবর্ষের খেটে খাওয়া মানুষের স্বার্থে যে লড়াই ভারতবর্ষে সংগঠিত হয়েছে, সে লড়াইতে বাংলা এগিয়ে থেকে নেতৃত্ব দিয়েছে। একটা সময় আমাদের বলাই হতো আজকে বাংলা যেটা বলে আগামীকাল ভারতবর্ষ যেটা বলে, ফলে ভারতবর্ষের লড়াইকে সংঘবদ্ধ করবার পথে দাঁড়িয়ে আমাদের রাজ্য, সেই রাজ্যের ব্যবস্থা বদলের লড়াইতে আমাদের মানুষকে সামিল করবার দায়িত্ব আমাদের গ্রহণ করতে হবে। গোটা রাজ্য জুড়ে একটা সিন্ডিকেট রাজ চলছে, অরাজকতা চলছে। কেবলমাত্র একটা সুদীপ্ত ঘোষ না, কেবলমাত্র চারজন পাঁচজনের যার নাম পাওয়া গেছে তা নয়, গোটা রাজ্য জুড়ে আমরা দেখেছি, গোটা রাজ্য জুড়ে ব্লকে ব্লকে, মহকুমায় মহকুমায়, পৌরসভায় পৌরসভায় সিন্ডিকেট রাজ চলছে। গ্রামের অভ্যন্তরে, বুথের অভ্যন্তরে সিন্ডিকেট তৈরি হচ্ছে। সমূলে উৎপাদন করতে হবে। একটা সুদীপ্ত ঘোষ বাস বিচার ব্যবস্থার মধ্যে দিয়ে তার শাস্তির দাবি আমাদের কাছে একমাত্র কথা নয়, গোটা দেশের এই অরাজকতা আমরা তা মোচন করবার জায়গা থেকে দাঁড়িয়ে এই লড়াইকে আমাদের জারি রাখতে হবে। আরজি করের ঘটনা আমাদের সামনে চলে এসছে, একথা ঠিক। এইরকম আরজি করের ঘটনা গ্রামে গঞ্জে, প্রত্যন্ত গঞ্জে সিন্ডিকেট প্রতিদিন প্রতি মুহূর্ত তৈরি হচ্ছে। সব খবর আমরা পাই না। যেদিন সিআইটিইউর অল ইন্ডিয়া কমিটির মিটিং কলকাতায় হচ্ছে, বুদ্ধদেব ভট্টাচার্যের মরদেহ নিয়ে আসা হবে, সেই সময় আমরা খবর পাই মিটিংয়ের মধ্যে, অল ইন্ডিয়া সিআইটিইউ কাউন্সিল মিটিংয়ের মধ্যে যে এরকম একটা ঘটনা ঘটেছে। ঘটনা ঘটবার পরেই সিআইটিইউ রিয়াকশান দেখায় এবং আরজি করের ঘটনায় আমাদের যুব ফেডারেশনের নেতৃত্ব সহ সিআইটিইউর নেতৃত্ব সেখানে হাজির হয়ে যায়। ফলে আরজি করের ঘটনা সুইসাইড বলে ধামা চাপা দেওয়ার চেষ্টা হচ্ছিল, পরিকল্পিতভাবে সিদ্ধান্ত গ্রহণ করা হচ্ছিল ধামা চাপা দেওয়া। যদি বুক চিতিয়ে সেই গাড়িকে আটকানোর ব্যবস্থা বামপন্থী কর্মীরা না করতো, তাহলে পরে আজকে দাঁড়িয়ে আরজি কর এই জায়গায় যেত না। ফলে আজকে কেবলমাত্র এটা লাল ঝান্ডার সাবজেক্ট না, আপনি লাল ঝান্ডার তলায় আসুন বা না আসুন, গোটা রাজ্যের নৈরাজ্যের বিরুদ্ধে দাঁড়িয়ে মানুষকে যুক্ত করবার কাজ আমাদের করতে হবে। গোটা রাজ্যের সাধারণ মানুষ, মা বোন, মহিলা সহ খেটে খাওয়া মানুষকে ঐক্যবদ্ধ লড়াইতে আমাদের সামিল করবার মতন পরিকল্পনা আমাদের করতে হবে। তাতে লাল ঝান্ডাকে নিয়ে করতে হলে তাই হবে, লাল ঝান্ডার বাইরেও যে অসংখ্য মানুষ আছে সেই মানুষদের এই লড়াইতে যুক্ত করবার মধ্যে দিয়ে আমাদের এগিয়ে চলবার পথ আমাদের খুঁজতে হবে। যদি এইগুলো এগিয়ে চলার পথ আমরা সংঘবদ্ধ করতে না পারি, তাহলে সামাজিক লড়াইকে আমরা যুক্ত করতে পারবো না। ফলে একদিকে শ্রমকোড বাতিলের দাবি, উল্টো দিকে জাস্টিস ফর আরজিকর। আরজিকরের আমাদের তিলোত্তমার বিচার চাই যে কোনো মূল্যে।
এই বিচার আমাদের পেতে হবে। এই বিচার পাওয়ার দাবিতে চোদ্দই আগস্ট আপনারা দেখেছেন গোটা পশ্চিম বাংলা জুড়ে সাড়ে তিনশো জায়গায় হাজার হাজার মানুষ রাস্তায় নেমে এসেছে। তারা সবাই লাল ঝান্ডা চাইতে এসেছে এরকম না, কিন্তু মানুষ তার স্বতঃস্ফূর্ত প্রতিবাদ দিয়ে গোটা পশ্চিমবাংলার রাজপথ দখল করেছে। এই লড়াইকে আমাদের জারি রাখতে হবে। কখনো এটা সিআইটিইউর নেতৃত্বে, কত কখনো সামাজিক আন্দোলনকে যুক্ত করবার মধ্যে দিয়ে এ লড়াইকে আমরা জারি রাখতে চাই। তিলোত্তমার বিচার আমাদের পেতেই হবে। বিচার ব্যবস্থার মধ্যে থেকে কি হবে আমি জানি না, সবটাই সিবিআই তার অনুসন্ধান করছে। তিরিশ তারিখে কোর্টে রায় হবে, আলোচনা হবে, রায় হবে কিনা জানি না। তিরিশ তারিখ ডেট পাওয়া গেছে, সুপ্রিম কোর্টে যা বিচার ব্যবস্থা হয় হবে, কিন্তু আমাদের বিচার মানুষের মনের গভীরে, প্রত্যেকজন তার মনের আয়নায় দাঁড়িয়ে এই নারকীয় হত্যাকাণ্ডের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হচ্ছে। ফলে এই হত্যাকাণ্ড জাস্টিস ফর আরজিকর, তিলোত্তমার বিচার সামনে এসছে। প্রতিদিন প্রতিটা গ্রামের মানুষের অন্তরে এই প্রতিবাদের স্ফুলিঙ্গ তৈরি হচ্ছে। মানুষ গ্রামের অভ্যন্তরে, পৌরসভার অভ্যন্তরে সিন্ডিকেট রাজ তৈরি হচ্ছে। গোটা অঞ্চল জুড়ে এই দৌরাত্ম্যের বিরুদ্ধে মানুষের স্বতঃস্ফূর্ত ক্ষোভ উদীয়মান হচ্ছে। একদিকে যখন রাস্তায় শ্রমজীবী মানুষরা নামছে, আবার আরেকদিকে আইল্যান্ড পার্কে মশাল মিছিলে আমাদের সমস্ত অভিজাত ফ্ল্যাট থেকে ছাত্র, যুব, মহিলা, মামানরা হাজার হাজার নেমে চলে আসছে। ও স্লোগানকে জাস্টিস ফর আরজিকর, স্লোগান কি মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে বা স্বাস্থ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। শুধুমাত্র সিআইটিইউর লড়াইতে আমরা গোটা মানুষকে যুক্ত করবার মধ্যে দিয়ে এ লড়াই করতে চাই। ফলে কলকাতার রাজপথে যখন হাজার হাজার লয়াররা রাস্তায় সামিল হয়, টিচাররা সামিল হচ্ছে, আশাকর্মীরা সামিল হচ্ছে, দুনিয়ার শ্রমিকরা সামিল হচ্ছে, কয়লা খনির শ্রমিকরা সেখানে মজুত হচ্ছে, গোটা রাজ্যের প্লেয়াররা যখন সেখানে সামিল হচ্ছে, সে লড়াইকে আমরা সংঘবদ্ধ করতে চাই। ফলে আজকের দিনে দাঁড়িয়ে গোটা জেলা জুড়ে যে কালা দিবস পালন হচ্ছে, সেই কালা দিবস পালনের পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে ভারতবর্ষের শ্রমজীবী মানুষের লড়াইয়ের সাথে আমরা আমাদের লড়াইকে ঐক্যবদ্ধ করতে চাই, আমরা আমাদের লড়াইকে সম্পৃক্ত করতে চাই। ফলে গোটা দেশে।